আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ফিলিস্তিনের যে গাজায় যে গণহত্যায় মদত দিচ্ছে যুক্তরাজ্য, এই অভিযোগটা করছে যে ব্রিটেনেরই যে লেবার নেতা জেরেমি করবিন, যে এই যে লেবার পার্টি আছে ক্ষমতায় এসছে, তারই একসময় তিনি প্রধান ছিলেন, কিন্তু সে সময় নির্বাচনে তার দল পরাজিত হয়েছিল। পরবর্তী পর্যায়ে তিনি যখন ক্ষমতা ছেড়ে দেন, তখন এই কিয়ার স্টারমার দলের হাল ধরেন এবং তিনি পরবর্তী পর্যায়ে দলের বিজয় করেন এবং তিনি প্রধানমন্ত্রী হন। তো এই যুক্তরাষ্ট্র সরকার সামরিক সহায়তা ও রাজনৈতিক সমর্থনের মাধ্যমে গাজায় ইসরায়েলের যুদ্ধ অপরাধের মদত দিচ্ছে, এই কথাটি বলেছেন সাবেক লেবার নেতা জেরেমি করবিনের নেতৃত্বে পরিচালিত অনানুষ্ঠানিক তদন্ত কমিটি। এবং সেই তদন্ত কমিটিতে ব্রিটেন সরকারকে, অর্থাৎ যুক্তরাজ্য সরকারকে দায়ী করা হচ্ছে যে গাজায় যে গণহত্যা হচ্ছে তার মদত কিন্তু যুক্তরাজ্য দিচ্ছে, ব্রিটেন দিচ্ছে। দেখেন, নিজের দেশে সরকার, নিজের পার্টির সরকারের বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন এবং বলছেন যে এই রিপোর্টে বলা হচ্ছে যে ইসরায়েলের উদ্দেশ্য প্রণোদিতভাবে শিশুদের লক্ষ্য করে ইসরায়েল হামলা চালিয়েছে, জীবন রক্ষাকারী ওষুধ ও শিশু খাদ্য সরবরাহ সীমিত করেছে এবং কখনো কখনো শিশুদের খাদ্যগুলো সরিয়ে ফেলা হয়েছে। এবং সেখানে মেইনার্ড নামে 7 মাস বয়সী জয়নাবের কথা স্মরণ করেন একজন ডাক্তার মেইনার্ড। তিনি বলেন, 7 মাস বয়সী একটি মেয়ে, নাম হলো জয়নাব, সে অপুষ্টিতে মারা গিয়েছে। মেইনার্ড বলেন, জয়নাবকে চিনি মিশ্রিত জল অর্থাৎ পানি, শরবত, চিনি মিশ্রিত শরবত দেওয়া হতো, কারণ ওই হাসপাতালে কোনো শিশু খাদ্য ছিল না। দেখেন, শুধু একটু পানি অর্থাৎ মানে চিনি পানি তাকে খাইয়ে রাখা হতো। কিন্তু তার মৃত্যুর 4 দিন আগে, অর্থাৎ এই বাচ্চাটি জয়নাবের মৃত্যুর 4 দিন আগে মার্কিন ডাক্তাররা কিছু শিশু খাদ্য নিয়ে এসেছিল, কিন্তু ইসরায়েলি সেনারা সেগুলো ইচ্ছাকৃতভাবে সরিয়ে ফেলে। তো এই যে অমানবিক বিষয়গুলো আছে, এই পৃথিবীর কি কারোই কোনো একটা মানবিকতা জাগ্রত হয় না? কোনো দেশের সরকার প্রধানের জাগ্রত হয় না যে মানুষগুলোর অপরাধ কি? হামাস যদি অপরাধ করে থাকে, হামাসের বিচার হোক, হামাসকে শিক্ষা দেওয়া হোক, হামাসকে নিরস্ত্রীকরণ করা হোক। কিন্তু এই যে শিশু, নারী, বৃদ্ধ, বনিতা, তাদের অপরাধটা কি? সাধারণ মানুষের অপরাধটা কি? এই জিনিসটা তো আমাদেরকে বুঝতে হবে। সেই জায়গাতে যদি আমরা না যেতে পারি, তাহলে বিশ্বের মানবিকতা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে।
এই যে মনে করেন ব্রিটিশ সংসদে স্বতন্ত্র হিসাবে নির্বাচিত আইন প্রণেতা জেরেমি করবিন বলেন, যদি সরকার এই বিষয়ে একটি উন্মুক্ত তদন্তের আয়োজন না করে তবে তারাই এটি করে দেখাবেন। অর্থাৎ কেরেমি বলছেন, যদি সরকার একটি উন্মুক্ত তদন্ত না করে এই মানবতা বিরোধী অপরাধের, তাহলে তারা নিজেরাই করবে। তিনি বলেন যে ইসরায়েলকে F-35 যুদ্ধবিমানের গুরুত্বপূর্ণ উপাদান সরবরাহ করে যুক্তরাজ্য আন্তর্জাতিক মানবিক আইন লঙ্ঘনের সহযোগী হচ্ছে। মানে সহযোগী হিসাবে যে অপরাধ করে সে তো অপরাধী, তার সাথে যারা সহযোগী থাকে তারাও তো অপরাধী। বিচার অংশে নেওয়া বেশিরভাগ বিশেষজ্ঞ আইন প্রণেতাও যুক্তরাজ্যের এই ভূমিকার সঙ্গে একমত পোষণ করেন। অর্থাৎ বিচারকরা একমত পোষণ করেন যে এক্ষেত্রে যুক্তরাজ্য দায়ী। তো এখন প্রশ্ন হলো যে যুক্তরাজ্য তো, ব্রিটেন তো সারা পৃথিবীতে মানবিকতার কথা বলে, গণতন্ত্র বিকাশের পিছনে এই ব্রিটেনের বিশাল ভূমিকা আছে। সেই ব্রিটেন তারাও কি সেই সহযোগী হিসাবে এই হত্যাকাণ্ডের অংশীদার হয়ে যাবে? এবং তার খোদ দল, সাবেক দলের নেতা এবং বর্তমান একজন স্বতন্ত্র মানে এমপি জেরেমি করবিন, তিনি কিন্তু স্বয়ং এই অভিযোগটা করেছেন এবং তদন্ত কমিটির রিপোর্টটা তিনি প্রকাশ করেছেন। তাতে বোঝা যাচ্ছে যে আসলে আমেরিকা যুক্তরাষ্ট্র যা করেন সেটি অনুসরণ করেন যুক্তরাজ্য। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।